আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। ভোর থেকেই আহিরিটোলা ঘাট, বাগবাজার ঘাট, বাবুঘাট, জাজেস ঘাট, নিমতলা ঘাট সহ কলকাতার একাধিক গঙ্গার ঘাটগুলিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে চলছে তর্পণ। কলকাতা পুলিশ এবং রিভার ট্রাফিক পুলিশের তরফ থেকে ঘাটগুলিতে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। শাস্ত্রমতে দেবীপক্ষের আগে কৃষ্ণ প্রতিপদে মর্তলোকে নেমে আসেন পিতৃপুরুষেরা। অপেক্ষা করেন উত্তরসূরিদের কাছ থেকে জল পাওয়ার। মহালয়ার দিন অমাবস্যায় তাদের উদ্দেশ্যে জলদানের জন্যই তর্পণের আয়োজন করা হয়। মহালয়ার সকালে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করতে গঙ্গাবক্ষে অগণিত মানুষের সমাগম হয়েছে। আগমনী গানে অতীতকে স্মরণ করে মা দুর্গার আহ্বানের অপেক্ষায় প্রহর গোনা শুরু হয়ে গেল আজ থেকেই।
কিরম রয়েছে?
আজকে মহালয়া, আমরা দেখলাম সব জায়গায় সকাল থেকেই, ভোরবেলা থেকেই প্রচুর লোক এসছে। তো আমাদের 3টে থেকেই আমাদের ফোর্সের ডেপ্লয়মেন্ট ছিল। এখনও অবধি সব কিছু পিসফুল হয়েছে, কোনো রকম কোনো অসুবিধা কোথাও হয়নি, কোনো ইনসিডেন্ট নেই, টোটালি ইনসিডেন্ট ফ্রি। আমরা আশা রাখছি ভালোই থাকবে আজকে।
বাকি স্যার, বাকি যে ঘাটগুলো রয়েছে, সমস্ত ঘাট, আপনি বাবুঘাটে এসেছেন, বাকি যে ঘাটগুলো রয়েছে, নিমতলা থেকে শুরু করে আহিরীটোলা, প্রত্যেকটা ঘাটে কি একই পিসফুল রয়েছে?
আমরা প্রত্যেক ঘাট ঘুরে দেখেছি সকালে, কোনো রকম কোনো অসুবিধা নেই, যথেষ্ট ডেপ্লয়মেন্ট ছিল। আমাদের disaster management team, local police, civil defence, civil administration, CO KMC, উনি সকাল থেকেই আছেন এখানে আমাদের সাথে। তো সব জায়গায় ভালো অ্যারেঞ্জমেন্ট আছে।
Thank you, sir.